Hello friends, welcome back to my channel. তো আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো কি ভিডিও। তো এটা হচ্ছে আমার 9 মান্থ বেবি শাওয়ার। তো আমি সকাল সকাল বাড়ি চলে এসেছিলাম। তো আজকে হচ্ছে আমার ভাই ফোঁটা। তো আজকের দিনে আমার সাতটা দেওয়া হয়েছিল। তো দেখো সকালে এসেই আগেই পেয়েছি লুচি তরকারি। তো তারপর দেখো এখানে অনেক রকমের মাছ এনেছে। তো সব রকমের মাছ করতে বারণ করলাম, কারণ শরীরটা যেহেতু ভালো ছিল না, তো রান্না করে আমি খেতে পারবো না, বেকার হবে, সেজন্য আমি বারণ করেছিলাম যে এত মাছ করো না, কিছু অল্প করে করো। তো দেখো এখানে 5 রকমের যেহেতু ভাজা করতে হয় তার জন্য সবজি কেটে নিয়েছে, আর যা যা করে পায়েস। তো দেখো এখানে পায়েস হচ্ছে। তো দেখো মানে রান্না বান্না কমপ্লিট। এবার আমার বোন সাজাচ্ছে, মানে যা যা দেয়, 5 রকমের মিষ্টি, 5টা ফল, 5 রকমের ভাজা, তো সবই এখানে আয়োজন ছিল। তো সবটাই বোন সাজিয়ে গুজিয়ে দিচ্ছে, আর এগুলো দেখতে বেশ খুব ভালোই লাগে। তো দেখো এই প্রতিটা ভিডিওর মানে যা শ্যুট সব আমিই তুলেছি। তো মেয়েকে তুলতে বললে মেয়ে তো তুলবে না, ও তুলতে গেলেই যত কষ্ট। তো আমি যার জন্য তুলেছি, মানে যতটা পেরেছি। আমার সাধের দিনকে মানে আমার 7 মান্থ সাধের দিনকে আমি কিন্তু সেরকমভাবে ভিডিও তুলতে পারিনি। তো এটা আমি যেহেতু বাড়িতে এসেছিলাম তো আমি এটা নিজে নিজেই সবটাই তুলেছি। আর সেদিন কোনো মানুষকে নেমন্তন্ন করা হয়নি, জাস্ট আমার মা আমাকে দিয়েছিল। আর লোকজন আসলে আবার সে গ্যাঞ্জাম, যার ফলে ভালো লাগছিল না। আর তার মধ্যে আরেকটা দুঃসংবাদ ছিল, আমার দিদার মা, মানে আমার মায়ের দিদা মারা গিয়েছিল। তো যেদিনকে মারা গেছে তার দুদিন বা দুদিন, একদিন বা এরম দুদিনের মাথায় আমার এই সাধটা ছিল। তো যার জন্য কেউ আসতে পারেনি। তো যার জন্য আর কোনো আশেপাশে কাউকে নেমন্তন্ন করা হয়নি। যেহেতু আমার দিদা আসতে পারবে না, দিদার যেহেতু মা মারা গেছে, তো একটা তো মন খারাপ ছিলই, না হলে আজকে অনেক লোকই আসতো। তো চলো একটু মন খারাপ তো ছিলই, তার মধ্যে সাতটা দিয়ে দিয়েছিল তাড়াতাড়ি, কারণ আমার শরীর একদমই খারাপ ছিল। মা ভাবছিল যদি না দিতে পারে, তো সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। তো দেখো, আর আমার শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, মানে কি বলবো তোমাদের। আর এখন আমি যে ভয়েস ওভার দিচ্ছি, আমার প্রচণ্ড শরীর খারাপ, মানে এতটা ঠান্ডা লেগেছে আর গলা ব্যথা, যার জন্য মানে আমার কথা বলতে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। তো দেখো এখানে সব রকমের খাবার রেডি হয়ে গেছে, আর সবটাই সাজিয়েছে আমার বোন। কিছু কিছু রান্না মা করেছে, কিছু কিছু রান্না বোন করেছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
লাইট জ্বালিয়ে করছি ভিডিও।
আরে দাঁড়াও।
লাগছে না তো।
উফ।
কোনো গিফট হবে না। 7টা বাজে আমাকে। পায়েস খাওয়াতে হবে না?
হ্যাঁ।
<laughs>